নি কইছি আবার ছবি তুললাম।
না আড়ো এদিকে আড়ো।
না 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 না।
হ্যাঁ দাঁড়া।
এই টিয়াটার দাম কত? 1500। এই দেখেন এখানে সুন্দর সুন্দর টিয়া পাখি, ময়না পাখি আছে। এটা কি পাখি কাকা? এটা কি পাখি?
আপনি চিনেন না কি পাখি? আমি তো চিনি না এনে। আচ্ছা শালিক শালিক
এটা শালিক, শালিক পাখি। এটা দাম কত? শালিক পাখি 500 টাকা। আর ওটা 1500।
1500।
এই দেখেন কি সুন্দর সুন্দর পাখিটা খাবার খাইতেছে। এই দেখেন তারা এগুলা বিক্রি করে, চাষের, এগুলা চাষ করে।
এটা চাষের, চাষের চাষ করে।
এই পাখিটা দেখাই, এখানে এই শালিক পাখি এগুলা বিক্রি করা হয়।
বাতাসে আমি বাতাসে তারপরে এমনি ডরায়।
বেচা কিনা আসেনি কাকা? বেচা কিনা আসেনি না কমছে? এই ভরে গেছে, ভরে গেছে। একটা নেন, দাঁড়ান, আপনি নিবেন?
আমি দেখতে আসি।
নেন নেন, সুন্দর আছে পাখিগুলো।
কি একটা ঝামেলায় কোন ভাই, বড় ভাই। বেড়া কোনটা বেড়ি কোনটা? ওটা কইতে পারে না।
আছে আছে, বেটা বেটি আছে।
কেমনে কম আপনি রইলে? আমি না দেখলে কেমনে কম রইলে? জোড়া আছে নেবেন?
হ্যাঁ জোড়া আছে, নেন।
হ্যাঁ ছেলে মেয়ে আছে দুইটা। ছেলে আর কি মেয়ে?
জাগিতেছি জাগিতেছি, মসজিদে যাম, নামাজ পড়তাম।
হ্যাঁ নাও স্যার যাও।
এগুলা সুন্দর সুন্দর পাখি দেখেন, এগুলা খাবার খায়।
এটা টিয়া।
ওনার দৈনন্দিন এই বেচা বিক্রি।
এই বেচা কিনে হেরাই হেরা জন্ম তারা ভালো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওনার দৈনন্দিন কাজে হলো পাখি বিক্রি করা, ওনার পেশায় হলো পাখি বিক্রি করা। উনি পাখি বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে। উনি প্রতিদিন সকাল টাইমে পাখি বিক্রি করতে বের হয় এবং বিকালে বাসায় চলে যায়।